Hello and welcome guys, তো কেমন আছো আপনারা? আশা করি তো ভালো। আমি ভালো নেই, সেটা কী জন্য ভালো নেই এই ভিডিওটা জানতে পারবে। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হন সাবস্ক্রাইব করে রাখবেন, আর হ্যাঁ ভিডিওটা শিখবেন প্লিজ, আমার অনুরোধ থেকে। সত্যি কথা বলতে আমি অনেক কষ্ট করে ইউটিউবে এসেছিলাম যে আমার একটা প্লে বাটন হবে, আমি সাকসেস হব। তো গরিব মানুষ সাকসেস হবার তো কোনো এ নেই না, তাই ওটা বলবো না। আমি অনেক মেহনত করেছি ইউটিউব, অনেক কষ্ট করার পরে আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন, এতটা পেয়ার দিয়েছে, এতটা মহাব্বত দিয়েছেন, আমার এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে দিয়েছো আপনারা, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। সত্যি কথা বলতে পাশে দেখতে পাচ্ছ, দেখাই দিচ্ছি, এই দেখেন এই এক হাজার দু হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখেন এই এক হাজার দু হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন, এই দেখেন অপশানটা দেখেছেন কিরম হচ্ছে, রিজেক্ট অপশান এসেছে, ঠিক আছে। আর পাশে স্ক্রিনেও দেখতে পাচ্ছ যে কি রিজেক্ট অপশানে এসে, এই অপশানটা এসছে, আমার পুরো যতটা স্বপ্ন সব মাটি হয়ে গেছে। আপনার আমাদের আমার অনেক কষ্ট হচ্ছে যে হচ্ছে কীভাবে ঠিক করবো এবারে। আর মিডিল ক্লাসের মানুষ, লেখাপড়া অতটা জানি না, এখন কিভাবে ঠিক করবো সেটাই ভেবে পাচ্ছি না। তো আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা ভিডিওটা শেয়ার করুন, যাতে কোনো একটা বড় ইউটিউবার দেখুক যে আমার প্রবলেমটা ঠিক করে দিতে পারে কিনা। আমি রিজেক্ট মানে এখানে অ্যাপ্লাই করার অপশানও আছে, ঠিক আছে। তো আমি অনেক ভিডিও দেখেছি, দেখেও আর রিস্ক নিতে চাচ্ছি না, যদি খারাপ হয়ে যায়। তো আপনাদের কাছে অনুরোধ করব যেন শেয়ার করুন, যাতে বড় ইউটিউবাররা দেখুক আমার এটা একটু প্রবলেমটা ঠিক হয়ে গেলে। আর হ্যাঁ, ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো এরপরে। এখনও ফোন কিনে নি, ঠিক আছে। আমার যখন চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো আপনাদের জন্য। তো প্লিজ যদি আমাকে ভালো লাগে, আমার ফ্যামিলিকে মানে আমাদের সকলের ফ্যামিলি, এই ফ্যামিলিটাকে অনেক ওপরে নিয়ে যেতে চাই, ঠিক আছে, তার জন্য আপনার সাপোর্ট লাগবে। তো আপনার সাপোর্ট যদি করতে চান একটা শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, অনেক বছর পরে ভিডিওটা আপলোড মানে ভিডিওটা বানাচ্ছি, কীরকম হয়েছে বলতে পারবো না, হ্যাঁ যদি বলবেন কীরকম হয়েছে, কন্টেন্ট টন্টেন্ট কীরকম হয়েছে। আর অনেক দিন পরে ক্যামেরার সামনে এসেছি তো নার্ভাস নার্ভাস লাগছে।
হ্যালো গাইস, তো হ্যাঁ আমার ভিডিওটা দেখেছেন, আর লাস্ট ছোট্ট দুটো কথা বলবো। দেখেন অপশানটা দেখেছেন কীরকম করেছি, এখানে ইট দিয়ে দিয়ে করেছি, মানে আমার স্ট্যান্ডটাও খারাপ হয়ে গেছে এই ফোনে। এই ফোনটা আমার হাতে ছিল, আর যেটা ক্যামেরা ফোন এইটাই। আর হ্যাঁ, আমাদের ফ্যাক্টরির এখানে খুব এরকম জায়গা দেখতে পাচ্ছ, এধারে পুরো যতদূর দেখবে ততদূর ফ্যাক্টরি। আর হ্যাঁ, এ ফোনটা এর, আমার তো ফোন নেই। তো সত্যি কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। তো আমি চাই যে আপনারা আমাকে সাপোর্ট করুন, এর থেকে খুব সুন্দর সুন্দর ভিডিও আনবো। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাই, ভালো থাকুন।